আসসালামু আলাইকুম, আমি Ekhlas Uddin Jewel, B P I B dot com dot বিডির প্রতিষ্ঠাতা। আজকে একটা টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, সেটা হচ্ছে যে মনোপলি ব্যবসা কিভাবে দাঁড় করানো সম্ভব। দেখেন, আপনি ধরেন একজন ব্যবসায়ী, আপনি যদি জুতার ব্যবসায়ী হয়ে থাকেন, ধরেন আপনার জুতার একটা ব্র্যান্ড আছে। এখন আপনি চান বাজারে মনোপলি অর্থাৎ একচেটিয়া ব্যবসা করার জন্য, সেটা আপনি কিভাবে করতে পারবেন? আপনাকে যদি মনোপলি ব্যবসা করতে হয় তাহলে যেটা করতে হবে, ফার্স্ট শর্ত হচ্ছে আপনাকে নতুন কিছু দিতে হবে মার্কেটে, যেটা হচ্ছে সম্পূর্ণভাবে মানুষদের ধ্যান ধারণাকে পরিবর্তন করতে সক্ষম হবে, অথবা মানুষরা সেই প্রোডাক্ট বা সেই পণ্য ব্যবহার করে উপকৃত হবে। বাজারে অনেক বড় বড় ব্র্যান্ড আছে অলরেডি আমাদের দেশে, অ্যাপেক্স আছে, বাটা আছে, এরকম আরও ভালো ভালো কয়েকটা মনোপলি বিজনেস করছে এরকম কোম্পানি অলরেডি আছে। এখন আপনি জুতার ব্যবসা করেন, আপনি কিভাবে মনোপলি একটা ব্যবসা দাঁড় করাতে পারবেন? এমন একটা প্রোডাক্ট আপনাকে বানাতে হবে যে প্রোডাক্টটা হচ্ছে বাকি যারা অলরেডি মার্কেটে আছে তাদের চাইতে বেটার বা উত্তম, এবং সেটা যাতে এতটাই ইউনিক হয় যেটা হচ্ছে সহজে অন্যরা কপি করতে পারবে না, অর্থাৎ অনুলিপি বানাতে পারবে না। সো মনোপলি ব্যবসা করতে গেলে অবশ্যই হচ্ছে আপনাকে ইনোভেটিভ হতে হবে, আপনার ক্রিয়েটিভ মাইন্ড থাকতে হবে, এবং হচ্ছে একটা প্রোডাক্ট আপনার এমনভাবে বানাতে হবে যেটা মার্কেটের মানুষদের সমস্যার সমাধান করতে পারে। আমি পারফিউম ইন্ডাস্ট্রিতে আছি। পারফিউম ইন্ডাস্ট্রিতে যদি আমাকে জিজ্ঞেস করা হয় যে তিনটা ভালো ভালো পারফিউম ব্র্যান্ডের নাম বলার জন্য, আমি বলবো শ্যানেল, ডিওর, টম ফোর্ড। কারণ হচ্ছে এরা বাজারে তাদের নিজস্ব ফর্মুলা দিয়ে নতুন নতুন পারফিউম উপহার দিতে পারে এবং বাজারের ক্রেতারা এই নতুন পারফিউমের সুগন্ধ উপভোগ করতে পারে। এবং বাজারে আরও অনেকগুলো কোম্পানি আছে, যেমন আরমাফ আছে, লাতাফা আছে, আরদাও জাফরান আছে, প্যারিস কর্নার আছে, খাদলাস আছে, যারা হচ্ছে এই সমস্ত পারফিউমের অনুকরণ বা অনুলিপি বানাচ্ছে বাজারে, তারপরে ছেড়ে দিচ্ছে, তাদেরটাও চলছে। কিন্তু যারা ইউনিক প্রোডাক্ট নিয়ে বাজারে আসছে তাদের মতো করে দেখা যায় এরা মুনাফা অর্জন করতে পারছে না। কারণ কি? সব সময় মার্কেট ওই ব্যক্তি বা প্রতিষ্ঠানকে সবচাইতে বেশি সুযোগ সুবিধা দিয়ে থাকে যারা হচ্ছে নতুন কোনো কিছু মার্কেটে উপহার দিতে পারে। শ্যানেল, ডিওর, টম ফোর্ড হচ্ছে এমন বড় বড় পারফিউম প্রতিষ্ঠান যারা হচ্ছে নিজেদের ফর্মুলা দিয়ে, নিজেদের আর এন ডি ডিপার্টমেন্টের সাহায্যে, নিজেদের কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্টের সাহায্যে বাজারে নতুন সুগন্ধি নিয়ে আসতে পারে, যেটা হবে সম্পূর্ণভাবে আলাদা, মানে ওই রকম সুবাস এর আগে বাজারে পায়নি মানুষজন। যেমন ডিওর সভাজ হতে পারে, ডিওর সভাজ এলিক্সিরের কথা আমি বলতে পারি, টম ফোর্ডের টাস্কান লেদারের কথা বলতে পারি, টম ফোর্ডের উডের কথা বলতে পারি। নতুন একটা জিনিস যেটা বাজারে কেউ জানতো না, এরকম কোনো কিছু যদি আপনি বাজারে নিয়ে আসতে পারেন তাহলে আপনি মনোপলি ব্যবসা করতে পারবেন। এমন না যে সেটা হান্ড্রেড পারসেন্ট ইউনিক হতে হবে, একদম হান্ড্রেড পারসেন্ট ইউনিক প্রোডাক্ট নিয়ে আসলেন যা মার্কেটে মানুষজন জানতোই না বা বুঝেই না, তাহলে সেই প্রোডাক্ট আবার মার্কেটে চলবে না। ইউনিক প্রোডাক্টটা যদি মানুষের চাহিদাকে মেটাতে পারে তখন চলবে, অথবা হচ্ছে সামান্য টুইস্ট বা আপডেট বা আপগ্রেড যেটাই বলেন না কেন, বাজারে অলরেডি একটা প্রোডাক্ট আছে যেটা খুব ভালো করছে, সেটার সাথে যদি আপনি একটা টুইস্টিং করে কিছু একটা মার্কেটে উপহার দিতে পারেন, সেটাও হচ্ছে মার্কেটে চলবে। এখন আপনি যদি চিন্তা করেন উনিশশো সত্তর বা ষাট সালের কথা, তখন আইবিএম এর যুগ ছিল। একচেটিয়া কম্পিউটার জগতে আইবিএম রাজত্ব করেছে ওই দশকে, ষাট থেকে সত্তর দশকে। আইবিএম এর পরে আসলো হচ্ছে মাইক্রোসফট। আশির দিকে হচ্ছে মাইক্রোসফট বাজারে একচেটিয়া দখল করে ফেলেছিল। ডেস্কটপ বলতে সবাই মাইক্রোসফটের অপারেটিং সিস্টেমটাকেই বুঝতো। তাদের এক যুগেরও বেশি সময় ধরে চলা মনোপলি বিজনেসকে টক্কর দিতে আসলো হচ্ছে অ্যাপেল আইওএস। অর্থাৎ মাইক্রোসফট যে দামে বিক্রি করত তার চাইতেও প্রায় দ্বিগুণ দামে অ্যাপেল আইওএস সিস্টেমের ডিভাইস বিক্রি করছে। ধরেন অ্যাপেলের ল্যাপটপ, ডেস্কটপ বিক্রি করছে, কিন্তু মানুষজন তারপরেও সেটা কিনছে। কারণ কি? মানুষজন অ্যাকচুয়ালি এই ধরনের প্রোডাক্ট আগে ব্যবহার করেনি এবং প্রোডাক্টগুলো হচ্ছে আসলেই ভাইরাস ফ্রি ছিল, অনেক বেশি ফাস্টার ছিল এবং অনেক বেশি দেখতে সুন্দর ছিল। সো একটা নতুন প্রোডাক্টই শুধু আনেনি, প্রোডাক্টের পিছনে সেলস মার্কেটিং টিমে কাজ করেছে, ডিজাইনের উপরে কাজ করেছে, ডিজাইন থেকে শুরু করে সব কিছুই তারা নতুন দিতে পেরেছে, যে কারণে হচ্ছে মার্কেটের কাস্টমাররা তাদেরকে উপহার দিয়েছে। কিভাবে উপহার দিয়েছে? দ্বিগুণ দাম হলেও, মাইক্রোসফটের চাইতে দ্বিগুণ দামে ডেস্কটপ হলেও বা ল্যাপটপ হলেও তারা কিনেছে। একইভাবে যদি চিন্তা করেন যে মোবাইল অপারেটিং সিস্টেমের কথা, আগে অ্যান্ড্রয়েড ছিল, এরপরে আইওএস এসে কিন্তু সেই বাজারকে অনেকাংশেই তাদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। সো আপনি যদি নতুন কিছু বাজারে দিতে পারেন যেটা আসলেই মানুষদের সমস্যার সমাধান করতে সক্ষম অথবা মানুষদেরকে প্রচুর ভালো লাগা দিবে, তাহলে হচ্ছে আপনি মনোপলি ব্যবসা করতে পারবেন। কিন্তু সেটা কতদিন? মনোপলি ব্যবসা আপনি লাগাতার টিকিয়ে রাখতে হলে কি করতে হবে সেটা জানার জন্য অবশ্যই হচ্ছে আমাদের বিজনেস মডেল টু নেটওয়ার্কে আপনাকে আসতে হবে, যেটাতে আমরা বলতে পারবো যে হ্যাঁ, মনোপলি বিজনেস আপনি দাঁড়া করাতে পারবেন, কিন্তু এরপরের স্টেপগুলোতে কিভাবে আপনারা মনোপলিটা কন্ট্রোল করতে পারবেন। আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমি যে পারফিউমের উদাহরণ দিলাম সেখানে যে ইউনিক প্রোডাক্ট নিয়ে যদি বাজারে আসে এবং বাজারের যে চাহিদা তার তুলনায় ধরেন অন্য যারা অনুকরণ প্রোডাক্ট নিয়ে আসছে বা কপি প্রোডাক্ট নিয়ে আসছে, তাদের তো বাজার তাহলে অনেক বেশি, তাহলে মার্কেটে তারা মনোপলি কিভাবে টিকিয়ে রাখবে? দেখেন, মনোপলি টিকে থাকে হচ্ছে ইনোভেটিভ আইডিয়ার উপরে, ক্রিয়েটিভ মাইন্ডের উপরে। বাজারের আশি শতাংশ সম্পদ হচ্ছে উচ্চ শ্রেণীর মানুষদের কাছে থাকে, আর নিম্ন শ্রেণী বা মধ্য শ্রেণীর মানুষজনের কাছে থাকে হচ্ছে বাকি বিশ শতাংশ সম্পদ। আপনি যদি এখন একটা ইউনিক প্রোডাক্ট নিয়ে আসতে পারেন এবং সেটাকে যদি আপনার উচ্চ শ্রেণীর মানুষজন সাপোর্ট দেয় বা ইনভেস্ট করে, সেটা হতে পারে অনেক সময় গভর্নমেন্ট, হতে পারে অনেক সময় গভর্নমেন্ট এন্টিটি, হতে পারে কোনো সময় ইন্ডিভিজুয়াল কোনো বিজনেস ওনার, হতে পারে সেটা বাইরের কোনো দেশের ফান্ডিং। আপনার যদি ইউনিক কোনো অ্যাবিলিটি থাকে যাতে তারা মনে করে যে হ্যাঁ আপনি বাজারে ভালো কিছু দিতে পারবেন, তাহলে সরকারও আপনার জন্য ইনভেস্ট করতে পারে। যেমন ইলন মাস্কের স্পেস এক্স আছে, ইলন মাস্কের টেসলা আছে, এখানে কিন্তু মূল বিনিয়োগ করেছে হচ্ছে বড় বড় ব্যবসায়ীরা এবং আমেরিকার সরকাররা। ট্রাম্প প্রশাসনের আগ পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণ ইনভেস্টমেন্ট সরকার থেকে ইলন মাস্ক তার কোম্পানির জন্য পেয়ে আসছিল। কারণ কি, সে একটা ভিশন বা একটা জিনিস মানুষদেরকে বিক্রি করতে সক্ষম হয়েছে, সেটা হচ্ছে যে আমাদের দেশ ধীরে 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 ধীরে, মানে আমাদের এই পৃথিবী ধীরে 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 বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে। আমরা মঙ্গল গ্রহে যেয়ে আরও ভালো প্ল্যান করে কিভাবে আমরা ওই গ্রহটাকে নতুন বাসস্থান বানাতে পারি, এই ভিশনটা হচ্ছে দিয়ে যাচ্ছে এবং সেটাকে সাপোর্ট দিচ্ছে গভর্নমেন্ট এবং বড় বড় লার্জ এন্টারপ্রাইজ কোম্পানিগুলো। সো যাদের হাতে সম্পদ আছে আশি শতাংশ, তাদের সংখ্যা কিন্তু মাত্র পাঁচ থেকে দশ শতাংশ। বুঝতে পারছেন কথাটা? অধিকাংশ জনগণের হাতে সম্পদের পরিমাণ কম, গুটি কয়েক মানুষের হাতে হচ্ছে সম্পদের পরিমাণ অনেক বেশি, এবং পাঁচ থেকে দশ শতাংশ বা পনেরো শতাংশ মানুষের কাছে দুনিয়ার আশি শতাংশ সম্পদ আছে। আপনি যদি কোনো ইউনিক প্রোডাক্ট আনতে পারেন, তাহলে তারা আপনাকে যদি সমর্থন দেয়, তখন যে ফান্ডটা আপনি পাবেন সেই ফান্ড দিয়ে আপনি লাগাতার একটার পর একটা পরীক্ষা করে যেতে পারবেন, যেটা হচ্ছে অন্য নতুন যারা কোম্পানি আসবে মার্কেটে তারা সেভাবে সেই ফান্ডিংটা পাবে না, কারণ তাদের মার্কেটে রেপুটেশন নাই। যে কারণে হচ্ছে মনোপলি ব্যবসা তাদের কাছেই যায় যারা অলরেডি মার্কেটে এস্টাবলিশড আছে, নতুন কারো কাছে যায় না যদি তারা একদমই ইনোভেটিভ কোনো কিছু না নিয়ে আসতে পারে। সুতরাং ব্যবসার সাফল্য নির্ভর করবে আপনার উপরে যে আপনি কি একটা প্রোডাক্ট দিতে পারছেন মার্কেটকে, যেটা হচ্ছে অন্যরা সহজে অনুলিপি বা কপি করতে পারছে না। আপনি এমনভাবে একটা প্রোডাক্ট যদি দিতে পারেন মার্কেটে যেটার অনুকরণ করা সহজ না আপনার প্রতিযোগীদের জন্য, তখন হচ্ছে আপনি মার্কেটে মনোপলি ব্যবসা করতে পারবেন, না হলে কিন্তু পারবেন না। এবং এই মনোপলি ব্যবসা শুধু যে করবেন একটা প্রোডাক্ট এনে, সেটাও কিন্তু হবে না। সেই মনোপলি প্রোডাক্ট আপনি বাজারে আনলেন, আপনার বিতরণ ব্যবস্থাপনা কেমন আছে তার উপরে হচ্ছে আপনার মনোপলি বিজনেস ডিপেন্ড করবে। এটা আসলে একটা হিউজ টপিক, যেটা হচ্ছে একটা ভিডিওতে পুরোপুরিভাবে বিশ্লেষণ করা সম্ভব না। আমি শুধুমাত্র একটা ধারণা দিচ্ছি যে মনোপলি ব্যবসা করতে গেলে আপনাকে কি করতে হবে। সেটা হচ্ছে আপনাকে এমন একটা প্রোডাক্ট বাজারে দিতে হবে যে প্রোডাক্টের চাহিদা আছে এবং মার্কেটে এখনও পর্যন্ত সেই প্রোডাক্টের অ্যাভেলেবিলিটি নাই, এবং যে প্রোডাক্টটা অন্য প্রতিযোগীদের ক্ষেত্রে কপি করা বা অনুলিপি করা অনেক কঠিন। এরপরে হচ্ছে আপনার বিতরণ ব্যবস্থা বিস্তৃত করতে হবে, এমন একটা শক্তিশালী নেটওয়ার্ক করতে হবে যে নেটওয়ার্কের মাধ্যমে আপনি পুরো দেশের চাহিদা মেটাতে সক্ষম হন। এই জিনিসটা আপনি হচ্ছে যদি করতে পারেন তাহলে আপনি মনোপলি ব্যবসা করতে পারবেন। কিন্তু এর বাইরেও আরও অনেক কিছু আপনার করতে হবে যেটা আসলে এই ভিডিওতে সম্ভব না, যেটার জন্য আপনাকে আমাদের প্ল্যাটফর্মের সাথে ইন ফিউচারে যুক্ত হওয়া লাগতে পারে। তো আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে ভালো ভালো কন্টেন্ট নিয়ে আবার আপনাদের সামনে আমি হাজির হব। Till then take care, stay safe. আসসালামু আলাইকুম।